নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
বসুন, ওখানে চেয়ারের ব্যবস্থা আছে, চেয়ার আছে, অযথা ঘোরাঘুরি করবেন না। সবাইকে ভিতরে ঢোকার জন্য অনুরোধ করছি। আমাদের হ্যালো।
ওম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজম মঙ্গলং পুণ্ডরীকা।
না, মিডিয়া ছাড়া বলবো কেকগুলো ধরে নিতে, এখানে ধরে নাও।
শতদল কমলে রতলায় সিংহং পরিস্থিতা। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। জয়
দাদা, এদিকে দাদা।
সুস্থ কামনা করলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় শাণ্ডিল্য গোত্র সর্বসুস্থ কামনার্থে মা কঙ্কালী কৃপায় শারীরিক মানসিক শান্তি কামনা দান ভাই তার দীর্ঘায়ু কামনার্থে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেবী কঙ্কালিকায় নমঃ। কৃষ্ণপক্ষে দ্বিতীয়াং তিথি। এবার ওদের সব মঙ্গল কামনা করুন। অভিষেক বন্দ্যোপাধ্যায় শাণ্ডিল্য গোত্র।
তৃণমূল যে দাবি করেছে রাজ্যে সাতজন মারা গেছে, এবং বলছেন যে বারোটা রাজ্যে হচ্ছে, তো শুধু পশ্চিমবঙ্গে কেন তৃণমূল এই ধরনের দাবি করছে?
এবং সুকান্ত মজুমদার ভুল ভাল বকে বলেই তো বিজেপি ওকে রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে। ঠিকঠাক কথা কোনো সময় বলেন, যার জন্য বিজেপি রাজ্য সভাপতি সরিয়ে দিয়েছে। এবার বিভিন্ন জেলায় গিয়ে টিআরপি বাড়িয়ে দেখছে যদি আমি আবার আমার পদটা পুনরায় ফিরে পাই বা কেন্দ্রীয় নেতৃত্ব ওকে কোনো গিফট দেয়, কিন্তু দেবে না, লাভ হবে না। ও ভুল বকাই হবে, ভাট বকাই হবে। বীরভূমে এসে তো লাভ হবেই না। বীরভূমে চব্বিশে নির্বাচনে অনেকবার এসেছে, আমরা দেখিয়ে দিয়েছি। বীরভূম জেলা মামাটি মানুষের সৈনিক যারা আছে লাইনে দাঁড়িয়ে ভোট দিয়েছে, নিজের ভোট নিজে দিয়েছে। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী আশীর্বাদ করেছে। এবং ছাব্বিশে নির্বাচন আসছে, একটু ওয়েট করুন, আপনাদেরকে আমন্ত্রণ জানাবো গণনা কেন্দ্রে যাওয়ার জন্য, এবং আপনাদের মাধ্যমে সুকান্ত বাবুকে আমন্ত্রণ জানাবো, আপনিও আসুন। যেদিন ভোট বক্স ওপেন করব দেখবেন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদেরকে নমিনেশন দিয়েছে, শুধু মানুষ লাইনে দাঁড়িয়ে নিজের ভোট নিজে দিয়েছে, জোড়া ফুলে ভোট দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা প্রার্থী ভোট দিয়েছে। বীরভূম জেলায় এগারো শূন্য হবেন এবং ভোট বক্সে শুধু জোড়া ফুল, আপনারা দেখবেন সর্ষে ফুল আসার জন্য আবেদন করছি আপনাদের মাধ্যমে।
একই একই সঙ্গে কালকে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে উনি বলেছেন যে আমি আশঙ্কা প্রকাশ করছি জেলাতে খুনোখুনি হবে।
ঘোড়া ঘোলা জলে মাছ ধরে লাভ হবে না সুকান্ত বাবু। বীরভূম জেলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমরা যখন ভোটের সময় আসবে চব্বিশে, একুশে, উনিশে প্রত্যেকটি ভোটে প্রমাণ করেছি আমরা সংঘবদ্ধভাবে একত্রিতভাবে আলাপের সাপেক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেয় সেই নির্দেশ থেকে ফলো করে আমরা চলি। তৃণমূল একটা বড় পরিবার, আমাদের মধ্যে গন্ডগোল বিভেদ হতেই পারে, ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব, বাবার সঙ্গে ছেলের দ্বন্দ্ব, মায়ের সঙ্গে ছেলের দ্বন্দ্ব হতেই পারে, কিন্তু দিনের শেষে ছাব্বিশে নির্বাচনে ব্লক বক্সে প্রমাণ করে দিবে বীরভূম জেলা মামাটি মানুষের সৈনিকদের আছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জোড়া ফুল ছাড়া বীরভূম জেলা কারো কোনো অস্তিত্ব না তো ছিল, না আছে, না আগামী দিনও থাকবে।
তিনি দাবি করেন যে বিজেপিকে এরপরে গায়ে হাত দিলে তৃণমূলকে গামলা করে দেবেন, এমনটা দাবি করে গেছে গতকালকে।
আরে বিজেপি আছে কোথায়? বিজেপি রয়েছে কোথায়? আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা প্রত্যেকটি গ্রাম থেকে গ্রামান্তরে, শহর থেকে শহর তালতে যান, আমাকে একটা ভিডিও ফুটেজ দেখিয়ে দেন যে চব্বিশে নির্বাচন থেকে আজ অব্দি বীরভূম জেলায় বিজেপির একটা সভা সমিতি হয়েছে, বিজেপির একটা নেতা এই যে এসআইআর করেছে বাংলাতে চক্রান্ত করে বাঙালিদের ভোটার লিস্টের নাম বাদ দেওয়ার জন্য, বিজেপির একটা নেতা, একটা কর্মী একটা ভোটারের পাশে গিয়েছে, একটা ফুটেজ দেখিয়ে দেন, দেখাতে পারবে না। বিজেপি নেই, ওদের কোনো অস্তিত্ব নেই। ভোটের বাজনা বাজলে একবার করে আসে, টিআরপি বাড়ানোর চেষ্টা করে, অর্থের প্রলোভন দেখিয়ে মানুষে মানুষের বিভেদ লাগানোর চেষ্টা করে, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করে, টাকা পয়সা দিয়ে অন্যত সম্প্রদায়ের মানুষের মধ্যে মদ্যে আসক্ত করে ভুল পথে পরিচালিত করে লাভ হবে না। আজকে মঞ্চে দেখে নেন, যেমন কাজল শেখ মুসলিম, সেখানে নরেশ বাউরি হিন্দু, বিধান মাঝি হিন্দু। এখানে যারা পুরোহিত আছে, যারা হিন্দু মুসলিম, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আমরা একসঙ্গে চলি, একসঙ্গে কঙ্কালী মায়ের মন্দিরে পুজো দিতে গেছি, একসঙ্গে ব্লাড ডোনেশন ক্যাম্পে গেছি, একসঙ্গে কেক কেটেছি। আমাদের মধ্যে বিভেদ নেই। বিভেদ লাগানোর চেষ্টা করে লাভ হবে না। তাই আপনারা যে জায়গা আছে সে জায়গায় থাকুন। বীরভূম জেলার মানুষ সংঘবদ্ধভাবে আছে, ঐক্যবদ্ধ আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে।
পালন করলেন।
দেখুন, আমাদের কাছে এর থেকে বড় খুশির খবর, আনন্দের খবর আর কিছু হতে পারে না। স্বভাবতই নানুর বিধানসভার বিধায়ক থেকে শুরু করে বীরভূম জেলার নবনির্বাচিত এসসি ওবিসি সভাপতি শুরু করে আমার বীরভূম জেলা পরিষদের সদস্যরা আছেন, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি এবং নানুর বিধানসভার সমস্ত মামাটি মানুষের সৈনিক যারা আছে এবং বিভিন্ন বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মামাটি মানুষের অনেক সৈনিকরা এখানে এসেছেন, মায়েরা বোনেরা এসেছেন, তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আজকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনটা পালন করলেন। যেহেতু সবার পক্ষে কলকাতা যাওয়া সম্ভব নয়, তাই আমরা মা কঙ্কালীর কাছে আটত্রিশটি ডালি নিয়ে মা কঙ্কালীর কাছে গিয়েছি। মা কঙ্কালীর কাছে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি প্রবীণ নবীনের সংমিশ্রণ ঘটিয়ে সারা বাংলায়, সারা বাংলার নবজাগরণের যিনি অগ্রদূত, আগামী দিনে আমাদের যিনি পথপ্রদর্শক, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে তার দীর্ঘায়ু কামনা করলাম, তার সুস্থ কামনা করলাম। সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন, একের পর এক পঁচানব্বইটি জনমুখী প্রকল্প বাস্তবায়িত করে বাংলার মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করলাম, সুস্থ কামনা করলাম। তারপরে আমরা আজকে, যেহেতু আমি সবসময়ের জন্য আমরা সোশ্যাল ওয়ার্কার হিসাবে নিজেদেরকে তুলে ধরার চেষ্টা করি বা সোশ্যাল ওয়ার্কার হিসাবে আমরা কাজ করে থাকি, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের পথ দেখিয়েছেন। স্বভাবতই আটত্রিশ জন ব্লাড ডোনারকে দিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন এখানে করা হয়েছে। সেখানে আটত্রিশটি ব্লাড ডোনার, আটত্রিশ জন ব্লাড ডোনেট করবে। তারা প্রত্যেককে মামাটি মানুষের সৈনিক। আমার মায়েরা বোনেরাও এখানে ব্লাড ডোনেট করছে, যারা প্রথম ডোনার তারাও এসেছে। তারপরে আমরা আটত্রিশটা কেক কেটে আমরা এখানে সকলে মিলিতভাবে আজকের দিনটা উদযাপন করছি। যেহেতু আবার বলছি কথাটা, আমরা সকলে আমাদের পক্ষে কলকাতা গিয়ে আমাদের যুবরাজকে, আমাদের আগামী দিনের পথপ্রদর্শককে, আমাদের অভিভাবককে, আমাদের নেতার কাছে যাওয়া সকলের পক্ষে সম্ভব নয়। তাই আমরা কঙ্কালী মায়ের মন্দির প্রাঙ্গণে পূজা, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং কেক কেটে এবং এখানে প্রায় দু হাজার দুস্থ মানুষকে ভোগের ব্যবস্থা করা আছে, তারা এখানে খাবার দাবার খাবে দুপুরে। তাছাড়াও আমি যে গ্রামে বসবাস করি, পাকুড়ি গ্রাম, সেই গ্রামে গেলে দেখতে পাবেন আমাদের গ্রামে পাঁচটা মসজিদ আছে। পাঁচটা মসজিদের জুম্মার দিন, জুম্মার দিনে যারা জুম্মার নামাজ পড়তে আসবে প্রত্যেককেই খাওয়ানো হবে আজকের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে।
বলছি দাদা, কালকে সুকান্ত মজুমদার।